বিধি যদি দিত পাকা যাইতাম উড়িয়া। হাই গো বিধি যদি দিত পাকা যাইতাম উড়িয়া। মায়ের কাছে যাইতাম আমি উড়িয়া উড়িয়া গো, উড়িয়া উড়িয়া। হায় ঠাকুর, আমাকে তুমি রক্ষা করো ঠাকুর, রক্ষা করো। বাবার কাছে যাইতাম আমি উড়িয়া উড়িয়া গো, উড়িয়া উড়িয়া। হাই গো কোথায় রইলে প্রাণের মাতা, আসো না দেউলিয়া। মা, মা গো, হায় ঠাকুর আমাকে রক্ষা করো। হাই গো কোথায় রইলে মাতা পিতা, দেখো না আসিয়া। তোমার শান্তি কান্দে মাগো দানবের হাত হইয়া গো, দানবের হাত হইয়া। মা, মা গো, তুমি কোথায় গেলে মা? মা, পিতা, পিতা গো।
এই কি, আবার আবার তুমি এখানে কেন এসেছো বলো?
এই সুন্দরী, এই ব্যথায় কান্নাকাটি করে কোনো লাভ হবে না। তুমি আমার পক্ষে চলে এসো।
না না, তুমি আমার কাছে এসো না দানবরাজ, আমার কাছে এসো না। তুমি আমায় আমার নিষ্কলঙ্কের উপর আমার কলঙ্কের ছাপ এঁকে দিও না। ও গো দানব, কি করিলে তুমি? ওরে দানব, দাদা, প্রাণের দাদা কে কে তুমি মারিলে পরাণে গো, মারিলে পরাণে। না না, আমার দাদা, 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 প্রাণের দাদা কে তুমি মারিলে পরাণে গো, মারিলে পরাণে। দাদা, ওরে নিষ্ঠুর দানব, হাই গো দয়া মায়া নাই গো দানব তোমার অন্তরে। দাদা, তুমি কোথায় গেলে দাদা? দাদা, হাই গো দয়া মায়া নাই গো দানব তোমার অন্তরে। এমন একদিন আসবে সময় ক্ষমা নাহি পাবে গো, ক্ষমা নাহি পাবে। ওরে নিষ্ঠুর দানব, তুই আমার দাদাকে হত্যা করেছিস, এমন দিন আসবে তুই ক্ষমা পাবি না। এমন একদিন ক্ষমা নাহি পাবে গো, ক্ষমা নাহি পাবে।
শত চেষ্টা করলেও আমার হাত থেকে একা পাবে না সুন্দরী।